ওনারা অবৈধভাবে প্রতিবন্ধকতা সৃষ্টি করে আটকে রেখেছিলেন। তার প্রেক্ষিতে পৌরসভার পৌরসভার আমাদের যে প্রশাসক স্যার আছেন, উনি ঢাকা জেলা প্রশাসকের কাছে ম্যাজিস্ট্রেট চেয়েছিলেন এটা উচ্ছেদের জন্য। তার প্রেক্ষিতে ঢাকা ডিসি ঢাকা স্যার এখানে ম্যাজিস্ট্রেট নিয়োগ করেছেন আমাকে। তো তার আদেশের প্রেক্ষিতে আমি এখানে এসে জনসাধারণ রাস্তাটা উন্মুক্ত করে দিলাম।
তো এভাবে কি কেউ চলাচলের রাস্তায় বাউন্ডারি করতে পারে কিনা?
না, বা প্রচলিত আইন অনুযায়ী মানুষের জনমানুষের প্রচলিত যে রাস্তা চলাচলের রাস্তায় প্রতিবন্ধক সৃষ্টি করার কোনো সুযোগ নেই।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। আমরা সব।
পৌরসভার দুটি জায়গায় আনন্দপুর এবং ইমানদীপুরে আমরা সরকারি রাস্তায় বা পৌরসভার যে রাস্তা, ওই রাস্তা প্রতিবন্ধক সৃষ্টির কারণে দুইটা জায়গায় উচ্ছেদ অভিযান পরিচালনা করেছি। আমরা অলরেডি আনন্দপুরে ওই যে জনগণের চলাচলের রাস্তায় যে ওয়াল দিয়েছিল সেটা আমরা ভেঙে দিয়েছি। আমরা ইমানদীপুরেও সেমভাবে এইখানে জনগণের চলাচলের যে রাস্তা ওইটা যারা ব্লক করেছে ওইটা আমরা আমাদের উপজেলা প্রশাসন এবং আমাদের উপজেলা আমাদের পুলিশ প্রশাসন একসাথে মিলে আমরা এটা ভেঙে দিচ্ছি। বিষয়টা হচ্ছে এই জমিতে সর্বশেষ যে আমাদের বিআরএস রেকর্ড, বিআরএস রেকর্ড এটা পৌরসভার রাস্তা হিসেবে চিহ্নিত, রেকর্ডকৃত। তো এখানে ব্যক্তিগত জমি দাবি করার কোনো সুযোগ নাই। তো যেহেতু সরকার পৌরসভার জায়গা, সেহেতু আমরা এটা উচ্ছেদ করে জনগণের চলাচলের রাস্তা তৈরি করে দিচ্ছি। ধন্যবাদ।